Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে অষ্টমী, সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, এখন ঘড়িতে অলরেডি বাজে সাড়ে না সরি না সাড়ে না দেড়টা বাজে। এখন আমরা রেডি হয়েছি, যাবো একটু দুর্গাবাড়িতে। তো এখন ভিডিওটা শুরু করছি। সকাল থেকে ঘুম থেকে উঠে এত লেট করে ঘুম থেকে উঠেছি, তারপরে উঠে এই সেই লেট খাচ্ছিলাম, যেহেতু রাত্রিবেলা একটু লেট করে ঘুমানো হচ্ছিল, তো সকাল থেকেই লেট খাচ্ছিলাম। এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। এই যে আমি মায়ের একটা শাড়ি পরেছি, কারণ যেহেতু দিনের বেলা আমি একদম সিম্পল লাইট কালারের একটা শাড়ি চাইছিলাম, তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগলো, একদম হালকা লাইট কালারের এই শাড়িটা, তো এটাই পরে নিয়েছি। তো চলো আমরা বেরোই, আমি রিম্পি আর ওম যাচ্ছি এখন। দেখাও শাড়িটা। তো এই যে এটা হলো আজকে আমার লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আরেকজন একটা শাড়ি পরে খুলে এখন আরেকটা শাড়ি পরছে। চলো এই যে রেডি, বেরোচ্ছি। এদিকে সবাই অষ্টমীর অঞ্জলি নিচ্ছে। এই যে আমরা দুজন রেডি। প্রথমে দুজন সেম কালারের শাড়ি পরেছিলাম, তারপর একদম আলাদা আলাদা আবার চেঞ্জ করে নিয়েছে। শাড়িটা বেশ সুন্দর। আজকে দুজনেই মায়ের শাড়ি পরেছি, আমিও মায়ের শাড়ি, ও মায়ের শাড়ি। আর এটাকে আমরা চিনি না, ধার নিয়ে যাচ্ছি সঙ্গে করে, শুধু ওই হনুমানগিরি করার জন্য।
মালিকের বুয়াই বুনি মালিক কি লাওয়ানোর কথা কেডা?
এই আমরা চলে এসেছি দুর্গাবাড়ির সামনে। আর এইখানে দেখো ভিড়। হ্যাঁ, এদিকে একটা পুজো হচ্ছে। আমি বিক্রমকে বলে রেখেছিলাম একটু আসার জন্য, ওর সঙ্গে একটু দেখা করব। তো এই যে আমরা চলে এসেছি শিববাড়ির সামনে। এসে বিট্টুদার সঙ্গে, মানে আমার বরের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, তো আমি ওর সঙ্গে বেরোচ্ছি। ও আর আমি যেহেতু পুজোতে একদমই ঘোরা হয়নি, তো আমরা দুজন এবার একটু ঘুরবো, তারপরে ওরা আবার ও আবার আমাকে ওদের সঙ্গে ড্রপ করে দেবে। ওরা যাচ্ছে রেস্টুরেন্টে লাঞ্চ করতে, তো ওইখানে আমাকে ড্রপ করে দেবে। আমার বরমশাই লোক, একটু একটু তাকাও, তুমি তো পাঞ্জাবি কখনো পরো না, দেখো পাঞ্জাবি কখনো পরে না, আজকে পরেছে, বেশ ভালো লাগছে। এই যে আমরা এখন এসেছি মুক্তির সঙ্গে, ভেতরে আর যাচ্ছি না। নবোদয় সংঘ বা এনেও একটা বাজার কলকাতা।
হরিভবানী। আরে স্টার্ট করছো ওখানে। আরে।
ওই এরপরে কোলাজ করে দিলাম। আমার কাছে ছবি তুলছি না। ভালোই ভালোই তো। আমি কি ভালো লাগতেছে তো কারি পাতা ঠিক না?
তোরা খাইও লাইছোস?
এটা কি ক্রিসপি চিকেন বেবি কর্ন?
না না।
এটা আগে একটু সার্ভ করে দিই সবাই।
এরপরে হিডান ওটা ও তাই ফটো তুললে সব দেখলো কেন জাগো হইতো না তো।
হ্যাঁ হ্যাঁ তুলুক না। বাজে সাড়ে চারটে, আমরা এখান থেকে লাঞ্চ করে বেরোলাম the social club থেকে। আস্তে আস্তে রোদ পড়েও গেছে। এই আমরা রিক্সা নিয়ে নিয়েছি। বাবা,
ব্যাগে ঢুকাইছি মনে হয়।
চারদিকে নো এন্ট্রি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, কোনো মানে নাই, শুধু শুধু ফালতু মানে কিছু কাজ করে।
সাড়ে আটটা, বাড়িতে এসে যে টানা একটা ঘুম দিয়েছি, প্রায় সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। মা চা করেছে, চাটা খেয়েছি। এবার মুখ টুকের অবস্থা দেখছো, যেহেতু রোদের মধ্যে বেরিয়েছিলাম খুব বেশি বাজে অবস্থা। আর আজকে অষ্টমী হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ফেসিয়াল টেসিয়াল কিছুই করা হয়নি। তো বোনের কাছে আছে, ও এনে রেখেছিল আমি করব বলে, বাট দেখো ওই যে আসার সময় হাতে একটু তাড়াহুড়ো করে নেল পালিশ করেছিলাম, সেটাও উঠে গেছে। তো এবার নেল পালিশগুলো চেঞ্জ করবো, একটু ফেসিয়াল করবো, হাতে অনেকটা সময় আছে। আজকে ভাবছি সেই সাড়ে দশটা নাগাদ আর বেরোবো না, আজকে বারোটার সাড়ে বারোটার পরেই বেরোবো। আজকে একটা টোটো নিয়ে নেব, কারণ কালকে অনেকটা হাট হেঁটে হেঁটে আমরা পুজো দেখেছি, আর এত হাঁটা যায় না, সত্যি কথা মায়েরও কষ্ট হয়ে যায়, তো এত হাঁটা সম্ভব না। আবার এই কারণে আজকে আমরা টোটো নিয়ে নেবো। এবার রাত্রি একটার পরে নো এন্ট্রি খুলে, তার আগে তো গিয়ে লাভ নেই, তাই ভাবছি যে সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমরা বাড়ি থেকে বেরোবো। তো চলো এবার একটু ফেসিয়াল করব, হাতে একটু নেল পালিশ করবো। মহিলাটা দেখবে সারাক্ষণ ঘর ঝাড় দিতে থাকে।
এই মহিলা ঘর ঝাড় দেয় আর নাতি শুধু ভরায়। এটা হলো আমার মেকআপের পিটারা, এইখানেও আছে সব কিছু এই ব্যাগটাতে করে এনেছিলাম। এই যে এটা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এটা আমার রুম। আমার রুম মানে বিয়ের আগে এটা আমারই রুম ছিল, এখনও আমারই রুম। আমি তো বলি মাকে সবসময় বলি আমার খাটটা ঠিক করে ঠিক আছে কিনা, আমার রুমটা ঠিক আছে কিনা, আমার ঘরে এটা রেখো। আমি এখনও মানে এটা বলতে বলতে অভ্যাস তো। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা এটা আমি বলি আমারই ব্যাগ। আর পেছনে দেখতে পাচ্ছ ওয়ালে পেন্ট করা, তো আগে আমি এগুলো টুকিটাকি অনেক কিছু করতাম, এই দিকেও করা আছে। এটা বাচ্চাটা একটু নষ্ট করে দিয়েছে, যাই হোক। তো চলো ফটাফট এবার সাড়ে আটটা বাজে রেডি হই। বিক্রম আসার কথা আছে, ও তো ওর সঙ্গে আজকে বেরোবো না, দুপুরবেলা ওর সঙ্গে একটু ঘুরে নিয়েছি। ও আসবে, কারণ আমার ইচ্ছে ছিল যে এখানে এসে উজ্জ্বলার যে পোলাও মাংস হয়, আমাদের আগরতলাতে যারা থাকো তারা সবাই যেন উজ্জ্বলার পোলাও মাংস বা মন্টুর বিরিয়ানি, এগুলো খুব বেশি ফেমাস, ভীষণ ভালো লাগে খেতে। বিরিয়ানি না, জাস্ট এটা পোলাও মাংস, বাট খেতে সুন্দর হয়। তো আমি ওকে বলেছিলাম যে আমি আগরতলা গেলে এবার আমাকে কিন্তু উজ্জ্বলার পোলাও মাংসটা খাওয়াবে। তো ও দুপুরবেলায় বলে দিয়েছিল তাহলে একটা কাজ করো, আমি রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা নিয়ে আমি দিয়ে আসবো। ও হয়তো বেচারা এখনও ঘুমাচ্ছে, উঠে পড়ে আসবে। যাই হোক, ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে নিই। দেখো durgapuja. এই হলো আজকে আমাদের ডিনার, উজ্জ্বলার পোলাও আর এই চিকেন, এগুলো এনে বিট্টুদা আমাদেরকে দিয়ে গেছে। উজ্জ্বলার পোলাও, চিকেন আর এই যে স্যালাড। চলো এটা এগুলো খেতে বেশ ভালো হয়। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের প্ল্যান ছিল সাড়ে বারোটা একটার মধ্যে আজকে বেরোবো, আজকে একটা টোটো নিয়ে নেবো, ঘন্টা দেড় ঘন্টা বা দু ঘন্টা ঘুরে তারপরে চলে আসবো। কিন্তু হঠাৎ করে এত ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, জানি না আজকে আদৌ আমাদের আর যাওয়া হবে কি না। সাড়ে এগারোটা বাজে, তাও আশা তো রাখছি যে যদি ঘন্টাখানেকের মধ্যে বৃষ্টিটা কমে যায় তাহলে বেরোবো, আর নাইলে অষ্টমীটা আমাদের এমনিই গেল। ওই দুপুরবেলা যা একটু বেরিয়েছি। তো এই হলো ব্যাপার। বেশ ভালো বৃষ্টি হচ্ছে আর বাজও ডাকছে, বাজ পড়ছে সরি। বাইরে বৃষ্টি হচ্ছে, অলরেডি লাইটনিংও হচ্ছে। ভগবান, একটু পর যদি বৃষ্টিটা কমে যায় তাহলে আমরা একটু বেরোতে পারবো, আর নাহলে একেবারে শেষ পুজো। এই দেখো অবস্থা। বৃষ্টির আওয়াজগুলো জাস্ট শোনো, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। ফেসিয়াল টেসিয়াল করে এই যে এখন বসে বসে হাতে নেল পালিশ করলাম, বাট মনে হচ্ছে আজকে আর অষ্টমী রাত্রিবেলা আমরা বেরোতে পারবো না, কারণ আশা করি বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, বিভৎস পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিভৎস পরিমাণে। মনে হচ্ছে না বৃষ্টি, সাড়ে এগারোটা অলরেডি বাজে, যদি এরকম বৃষ্টি থাকে তাহলে তো পুরো শহর মানে টাউনে জলও উঠে যাবে, আমরা ঘুরতেও পারবো না। তো আজকে মনে হচ্ছে আমাদের যে প্ল্যানটা আছে সেটা স্কিপ করতে হবে।
কি করব, অষ্টমীটা মানে দুপুরবেলা বেরিয়েছি, তাও একটা মনে শান্তি। এখন রাত্রিবেলা যদি না বেরোতে না যদি বেরোতে পারি তাহলে মনটা একটু খারাপই লাগবে, কারণ পুজো সত্যি কথা দেখতে দেখতে তো আজকে অষ্টমী শেষ, কালকে নবমী, তারপরের দিন দশমী, আর পরের দশমীর দিন আমি বাড়ি মানে শ্বশুর বাড়িও চলে যাব।
না বেরোবো সাড়ে বারোটা।
তো যদি আজকে না বেরোতে পারি সত্যিই খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির এই হয়তো এটাই হয়তো ইচ্ছে। এখন দেখি কি করি, শুয়ে আছি অপেক্ষা করছি, দেখি বৃষ্টিটা যদি একটু কমে।